আকর্ষণীয় নতুন সাজে পোলার আইসক্রিম।
নড়াইলের লোহাগড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‍্যালী ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা ও জেলা পর্যায়ের সকল বিএনপির নেতাকর্মীরা এতে অংশগ্রহণ করেন। তথ্যচিত্রে ATV সংবাদের লোহাগড়া প্রতিনিধি SM Habibur Rahman.
লোহাগড়া পৌর ছাত্র দলের আহ্বায়ক মুন্না, সদস্য সচিব রিফাত, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মাহবুবুর রহমান রাজ, আহ্বায়ক গিয়াসউদ্দিন জুয়েল, সদস্য সচিব মাহবুবুর রহমান রাজ, স্বেচ্ছাসেবক দল পৌর শাখার সদস্য সচিব সাইদ আলম শিপলু, সাধারণ সম্পাদক ফিরোজ হোসেন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব ওহিদুজ্জামান, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম জহির। আমাদের মাঝে উপস্থিত আছেন মহিলা দল নড়াইল জেলা শাখার সাধারণ সম্পাদক সালেহ বেগম। আমাদের মাঝে উপস্থিত আছেন মহিলা দলের সভানেত্রী পৌর শাখা।
উপলক্ষে আয়োজিত আজকের এই জনসভা আমাদের শ্রেষ্ঠ সভাপতি মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের দলের সাধারণ সম্পাদক, কারা বরণকারী নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী 2025 উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভার সম্মানিত সভাপতি, লোহাগড়া পৌর বিএনপির বিপ্লবী সভাপতি জনাব মনিরুল ইসলাম মিলু শরীফ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নড়াইল জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, নড়াইল জেলা গণমানুষের নেতা, বারবার কারা নির্যাতিত নেতা আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নড়াইল জেলা বিএনপির নেতৃবৃন্দ, লোহাগড়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, লোহাগড়া পৌর বিএনপি থেকে আগত বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আজকের এই প্রোগ্রাম সাকসেস করার জন্য যে অক্লান্ত পরিশ্রম করে।